মাত্র মদিনায় এসে পৌঁছালাম, আর পিছনে দেখতে পাবেন অনেকগুলো কবুতর। এখান থেকে আমি মসজিদে নববী খুবই সুন্দরভাবে দেখতেছি, একটা ফিলিং হচ্ছে অন্যরকম।
Quick info for your comfort. The cabin will be darkened now. Please feel free to use the reading light in the panel above you. Thank you.
The latest weather forecast. Temperature is 12 degrees Celsius.
Seat pocket in front of you. Please take particular note of the location of the emergency exits, which is marked with word exit and the brace position, which you have to take during emergency.
Luckily আমি উইন্ডো সিটটা পেলাম। আমি আজকে যে ফ্লাইটটাতে ফ্লাই করতেছি এটা হচ্ছে এজেট। তো এখন আমি আছি আঙ্কারা এয়ারপোর্টে, আর এখান থেকে আমার হচ্ছে transit 2 hours transit. Next flight Ankara থেকে মদিনা যাওয়ার যে ফ্লাইট এজেট ঠিক 12টার পরে 12:50-এ ছাড়বে। তো আমার হাতে আসলে কিছু টাইম আছে, প্রায় 2 ঘন্টা খানিকের মতো আছে। এর মধ্যে আপনাদেরকে আঙ্কারার যে এয়ারপোর্টটা এটা দেখিয়ে দিই।
আর বার্লিন থেকে আঙ্কারা আসতে প্রায় 3 ঘন্টা লাগলো। তো আবার সেম 3 ঘন্টা আবার লাগবে আঙ্কারা থেকে আবার মদিনাতে। তো মদিনা আমি পৌঁছাবো প্রায় ফজরের সময়, প্রায় 4টার পরে যাইয়া পৌঁছাবো। তো এখন কিন্তু মিড নাইট, মানে পুরো জার্নিটা আমার রাতেই হবে। আর আঙ্কারা এয়ারপোর্টে দেখেন মসজিদের জন্য ব্যবস্থা আছে, পুরুষের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা আলাদা মসজিদের জন্য ব্যবস্থা করছে ওরা, খুবই সুন্দর।
Table and open your window blinds. In the event of an emergency, an evacuation may be necessary.
Quick info for your comfort. The cabin will be darkened now. Please feel free to use the reading light in the panel above you. Thank you.
The latest weather forecast, temperature is 12 degrees Celsius.
Passengers, boys and girls, welcome to Medina. Please keep your seatbelts fastened and overhead compartments closed until the seatbelt sign has been switched off.
মাত্র মদিনায় এসে পৌঁছালাম। এখন হচ্ছে প্রায় ফজরের টাইম বলা যায়, ফজরের টাইম এখনো হয়নি, মাত্র 4টা বাজে। তো কিছুক্ষণ পরে ফজরের টাইম হবে। সিকিউরিটি পাস হয়ে আসলাম, মদিনাতে এখন এন্টার করব। আমি খুব এক্সাইটেড, প্রথমবার নবীজির শহরে আসতেছি, যার কারণে আসলে খুবই ভালো লাগতেছে। মদিনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আসলে খুবই সুন্দর। এক পাশে অ্যাকচুয়ালি কাজ চলতেছে এখনো। ওভারঅল আসলে এয়ারপোর্টটা আসলে খুবই দারুণ আর রিল্যাক্স কিছুটা, অতটা ভিড় মনে হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে মদিনা এয়ারপোর্টের ভিউ অ্যাট নাইট। এখনো ফজরের টাইম হয়নি, ফজরের কাছাকাছি টাইম। তো আমি চিন্তা করতেছি এখানে মসজিদে নামাজ পড়ে তারপরে বাসে উঠবো, নাকি আগে বাসে উঠে মসজিদে নববী অথবা আমার হোটেলের দিকে চলে যাব। তাছাড়া আমার লাগেজ আছে। এটা হচ্ছে গিয়ে বাস স্টেশন।
রুটটা দেখি বাস কখন আসবে। আমি এখন 400 নাম্বার বাসের জন্য ওয়েট করতেছি। ইনকেস আপনারা যদি এয়ারপোর্ট থেকে ট্রাভেল করতে চান, সেক্ষেত্রে বাসের টাইম টেবিল দেখতে পারেন এখানে। মাত্র বাস থেকে নামলাম, আর পিছনে দেখতে পাবেন অনেকগুলো কবুতর, খুব দারুণ লাগতেছে। অনেক ভিডিওতে দেখছি, কখনো সরাসরি দেখিনি এত কবুতর। ওয়াও! এখান থেকে আমি মসজিদে নববী খুবই সুন্দরভাবে দেখতেছি, একটা ফিলিং হচ্ছে অন্যরকম। আমি মাত্র মসজিদে নববীতে ফজর নামাজটা পড়লাম, আর কিছুক্ষণ পর হয়তো সূর্যোদয় হবে। এদিকটা হচ্ছে গিয়ে পূর্ব দিক, তো পূর্ব দিকটা হচ্ছে আবার বাংলাদেশ। আর দেখো মসজিদে নববী। আর আমি এখনো হোটেলে চেকিং করিনি। আমার হোটেল চেকিং হচ্ছে প্রায় অ্যারাউন্ড 11 o'clock, সকাল 11টা বাজে হচ্ছে কি আমার হোটেল। এর মধ্যে আমি বাইরে কোথাও হয়তো বা রেস্টুরেন্টে কাটাবো বাকি সময়টা। তো আমার লাগেজ অ্যাকচুয়ালি আমার সাথে, অবশ্য লাগেজ নিয়ে ভিতরে যাওয়া যায় না, তো আমি শুধুমাত্র উজু করে মানে বাইরে যে খোলা জায়গাটা ওখানে নামাজটা পড়লাম আর কি। তো ভিতরে কিন্তু লাগেজ নিয়ে যাওয়া যাবে না। তো এখন মসজিদে নববী থেকে চলে যাচ্ছি, কারণ আমার হাতে কিছু কাজ রয়েছে, যেমন আমাকে একটা সিম কিনতে হবে। তো আমি এখানে অনেকের সাথে কথা বললাম, ওরা বলতেছে এসটিসিটা ভালো, তো এসটিসি সিমটা কিনবো। কিছু বুথও পাওয়া আছে, তো আমার মনে হয় দোকান বেটার হবে। তো ওদিকে একটা দোকান আছে ঠিক মসজিদে নববীর সামনে দেখতে পাবেন এসটিসি। তো এসটিসিতে যাব সিম কেনার জন্য। আর হচ্ছে ব্রেকফাস্ট করতে হবে, খিদা লাগতেছে, আর মানি এক্সচেঞ্জ করতে হবে। এয়ারপোর্টে যে মানি এক্সচেঞ্জ রেটটা আসলে এটা খুবই এক্সপেন্সিভ বলা যায়। আমি প্রতি ইউরোর জন্য 3.6 রিয়াল পেলাম, যেটা কিনা খুবই কম। তো মানি এক্সচেঞ্জও করতে হবে, আর সিম কিনতে হবে, খাওয়া দাওয়া করে দেন হোটেলে যেতে হবে। আর এখানে তো অবশ্যই মসজিদে নববী অবশ্যই আসবো, জোহর আসর, তো তখন ভিডিও করব। এখন ভিডিও করতেছি না, আর কিছুটা টায়ার্ড ফিল করতেছি, যার কারণে ভিডিও করতেছি না। আর হচ্ছে কি লাগেজ নিয়ে ভিতরে যাওয়া কিন্তু সম্ভব না, তো লাগেজ নিয়ে ভিতরে যাচ্ছি না। তো এখন আর কোনো শুটিং করতেছি না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো হয়তোবা জোহর অথবা আসর অথবা কালকে ভিডিও করব, হয়তোবা কালকের দিন, আজকের দিনটা হয়তোবা কিছুটা রেস্টে নিব।